হক মাওলা লাঠি বাবা হেই, হেই,
বাবা গো বাবা, তোমার তো অনেকদিন বাবা তোমার অনেকদিন ধরে করতেছি বাবা।
আমারে খুঁজতাছস তো আরাম মতে আ।
ও বাবা, অনেকদিন
এ না আইবো, এ না আইবো, এ না আইবো।
বাবা অনেকদিন ধরে করতেছি তোমার।
এখন ক কি হইছে?
বাবা আমার গার্লফ্রেন্ড অন্য স্যারের লগে বাইক গেছে গা বাবা।
তোর গার্লফ্রেন্ড অন্য সারার লগে বাইকে গেছে গা?
হ্যাঁ বাইক গেছে গা।
আচ্ছা, তো তুই যেহেতু লাডি বাবার কাছে আইছস, লাডি বাবার কাছে সব ধরনের চিকিৎসা আছে।
তো চিকিৎসা
আজ পর্যন্ত লাডি বাবার কাছে থেকে কেউ খালি হাতে গেছে না, ইনশাল্লাহ তুইও খালি হাতে যাইবি না, কিন্তু ইমান ঠিক রাখতে হইব।
বাবা আমি ঠিক আছে, তোমার হারা হারা দুনিয়াটা খুঁজছি আমি এনয় পাইছি বাবা তোমার আমি।
আচ্ছা, তোর কোনো সমস্যা নাই তো?
না আমার কোনো সমস্যা নাই বাবা,
নুন্ডু মুন্ডু ঠিক আছে?
সবই ঠিক আছে বাবা, সব চেক করেছি বাবা।
চেক করে আইছ আসার আগে?
হ্যাঁ আসার আগে বাবা।
আচ্ছা ঠিক আছে। তোর আমি এখন প্রথম দিমু পানি ভরা।
হ্যাঁ বাবা পানি বাবা বালাইরা দাও বাবা, আবার আবার।
দিছি দিছি, আই ভরবো তোর গার্লফ্রেন্ড, চিন্তা করিস না। আমি এখন দেখমু এই বোতলের ভিতরে, এই পানির মাঝে তোর গার্লফ্রেন্ডের দেখমু যে এই মুহূর্তে তোর গার্লফ্রেন্ড কই আছে।
হ্যাঁ
হ্যাঁ, তোর গার্লফ্রেন্ড অনেক সুন্দর তাই না?
হ্যাঁ জি বাবা।
আচ্ছা, লম্বা চূড়া।
হ্যাঁ লম্বা সবা।
হ্যাঁ, তোর গার্লফ্রেন্ডের চুলটি অনেক সুন্দর, লম্বা লম্বা।
হ্যাঁ বাবা।
হ্যাঁ, তোর গার্লফ্রেন্ড থ্রি পিস পিন্দা রাখছে এই মুহূর্তে।
বাবা হ্যাঁ এটা ঠিকই বাবা, সবই তো জানছেন বাবা।
তো তোর গার্লফ্রেন্ড
বাবা আমরা
ফোন, তোর গার্লফ্রেন্ড এখন আশেপাশে আছে, বুঝছস?
হ্যাঁ বাবা।
তোর গার্লফ্রেন্ডের বাবার নাম হইছে মন মিয়া, আর তোর গার্লফ্রেন্ডের নাম তানিয়া, ঠিক আছে না?
হ্যাঁ জি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বাবা।
হ্যাঁ, বুঝতাম পারছি।
বাবা তলে তলে সবই জানেন আপনি, আপনি কামটা দিছেন বাবা তলে, আপনি তো একদম
এই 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 লাডি বাবার ঘরে হাত উঠাইতেছ, তোর অমঙ্গল হইব, তোর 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 অমঙ্গল হইব, তুই লাডি বাবার উপরে হাত উঠাইতেছস। ওই যে ওই যে ওই দেখ, ওই দেখ তোর গার্লফ্রেন্ড আইতাছে।
কো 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 ওই যাবার।